আগামী 26শে আগস্ট বুধবার গণেশ চতুর্থীর দিন ভুল করেও মুখে তুলবেন না এই তিনটি খাবার, নতুবা সারা বছর ভুগবেন রোগ জ্বালা যন্ত্রণায়। পরিবারে নেমে আসবে চরম দারিদ্রতা, গৃহ থেকে সুখ শান্তি সমৃদ্ধি চিরবিদায় নেবে। গণেশ ঠাকুর হচ্ছেন সমৃদ্ধি ও সৌভাগ্যের দেবতা। তাই গণেশ ঠাকুর যে পরিবারের ওপর রুষ্ট হয়ে যান, সেই পরিবারে নেমে আসে দুর্ভাগ্যের ছায়া। তাই মঙ্গল মূর্তির আশীর্বাদ গণেশ চতুর্থীর এই পূর্ণতিথিতে সংসারের মঙ্গলের জন্য এই খাবারগুলি খাওয়া থেকে নিজেকে এবং আপনার পরিবারকে বিরত রাখুন। রাধে রাধে বন্ধুরা, আপনাদের সকলকে নতুন আরেকটি ভিডিওতে আরও একবার অনেক স্বাগত। আশা করি ঈশ্বরের কৃপায় আপনারা খুব ভালো আছেন এবং সুস্থ আছেন। সামনেই আসতে চলেছে গণেশ চতুর্থী। পৌরাণিক বিশ্বাস অনুযায়ী ভাদ্র মাসের শুক্লপক্ষের চতুর্থী তিথিতে জন্ম হয়েছিল দেবাদিদেব মহাদেব ও মা পার্বতীর পুত্র গজানন গণেশের। তাই এই দিনটিকে গণেশ চতুর্থী বা বিনায়ক চতুর্থী নামে নামকরণ করা হয়। গণেশ ঠাকুরের পুজো ঘরে সুখ শান্তি সমৃদ্ধি সৌভাগ্য নিয়ে আসে, পরিবারের প্রত্যেকের মঙ্গল হয়। সবার আগে পূজ্য দেবতা হচ্ছেন গণেশ ঠাকুর এবং বাড়িতে যদি শুভ বা মঙ্গল কার্য হয়, কোনো শুভ অনুষ্ঠান হবার আগে গণেশ ঠাকুরের পুজো করা হয়। বিশ্বাস করা হয় যে গণেশ ঠাকুর যেখানে অধিষ্ঠিত থাকবেন সেই বাড়িতে কখনো কোনো রকম অমঙ্গলের ছায়া আসবে না। তাই বন্ধুরা, গণেশ চতুর্থীর দিনটি কিন্তু অত্যন্ত শুভ একটি দিন এবং এই দিনটি নিয়মবিধিপূর্বকই পালন করা উচিত। শাস্ত্রসম্মত বিধিনিষেধগুলি মানা উচিত, যার ফলে সংসারের মঙ্গল হবে। এই দিন অবশ্যই বাড়িতে গণেশ ঠাকুরের পুজো করা উচিত এবং তার সাথে সাথে খাদ্য খাবারের যে নিয়ম বিধিনিষেধগুলি শাস্ত্রে উল্লেখিত আছে সেগুলি মেনে চলা উচিত। আজকের পর্বে আমি আপনাদের সাথে শেয়ার করব গণেশ চতুর্থীর এই পূর্ণতিথিতে কোন খাবার আপনারা ভুলেও মুখে তুলবেন না এবং কেন খাবেন না এবং এই গণেশ চতুর্থীর দিন কি কি খাবার অবশ্যই গ্রহণ করবেন। তাই আপনাদের সকলকে অনুরোধ করছি ভিডিওটি সম্পূর্ণ দেখার। সম্পূর্ণ ভিডিওটি দেখার পর কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং কমেন্টে জয় গণেশের জয়, জয় শিব পার্বতীর জয় এবং অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন আপনাদের সকল বন্ধু ও আত্মীয় স্বজনের সাথে। এবছর অর্থাৎ 2025 সালে গণেশ চতুর্থী পালিত হবে আগামী 27শে আগস্ট 2025।
25 বুধবার। গণেশ চতুর্থীর তিথি শুরু হচ্ছে 26শে আগস্ট দিবা 12টা 53 মিনিট থেকে এবং তিথি সমাপ্ত হবে 27শে আগস্ট দিবা 2টো 23 মিনিটে। গণেশ চতুর্থীর দিনটি সিদ্ধিদাতা গণেশ ভগবানের জন্মতিথি। তাই বন্ধুরা, এই দিনটি অত্যন্ত সকাল সকাল পারলে ব্রাহ্ম মুহূর্তে শয্যা ত্যাগ করবেন, অর্থাৎ খুব সকাল সকালই দিনটি শুরু করবেন। বিশেষ করে ব্রাহ্ম মুহূর্তে ঘুম থেকে উঠবেন, কারণ ব্রাহ্ম মুহূর্ত হচ্ছে সারাদিনের সেই সময় যখন মানুষ ঈশ্বরের সাথে সব থেকে বেশি সংযোগ স্থাপন করতে পারে। আর বিছানায় বসেই আপনারা দিনের শুরুতেই গণেশ ঠাকুরের নাম মনে মনে জপ করে স্মরণ করে নেবেন এবং মনে মনে বলবেন, ওম গাং গণেশায় নমঃ, ওম গাং গণেশায় নমঃ। এই কথাটি বলে দিনটি শুরু করবেন এবং গৌরী শঙ্করের নাম করে নেবেন। তারপর আপনারা দিন শুরু করতে পারেন এবং সেই দিন খুব সকাল সকাল ঘুম থেকে উঠে ঘর বাড়ি পরিষ্কার পরিচ্ছন্ন করে সকাল সকাল স্নান সেরে নেবেন। এই দিন অবশ্যই বাড়িতে সিদ্ধিদাতা গণেশ ভগবানের পুজো আরাধনা করবেন। সনাতন ধর্মে বিভিন্ন তিথি হিসাবে খাদ্য খাবারের বিধিনিষেধ উল্লেখ আছে। আজকালকার দিনে অনেকেই সেগুলো মানেন না আধুনিক জীবনযাত্রার বশবর্তী হয়ে। তার ফলে সারা বছর নানা প্রকার রোগ জ্বালা যন্ত্রণায় ভোগেন এবং রোগের পিছনে প্রচুর অর্থ ব্যয় হয়। উপার্জনের অর্ধেকের বেশি টাকা চলে যায় ডাক্তারের পিছনে। কিন্তু যদি আমরা খাদ্য খাবারের বিধিনিষেধগুলো মেনে চলার সামান্য চেষ্টা করি, তাহলে কিন্তু আমরা সুস্থ শরীর এবং নিরোগ দেহ লাভ করতে পারি। প্রথম যে খাবারটি গণেশ চতুর্থীর দিনে ভুল করেও রান্না করবেন না বা বাড়িতে আনবেন না, তা হচ্ছে একটি সবজি। আর সেই সবজিটি হচ্ছে বন্ধুরা মূলো। গণেশ চতুর্থীর দিন মূলো খেলে ধন নাশ হয়, অর্থাৎ কোনো না কোনোভাবে আপনার টাকা পয়সা নষ্ট হবে। সেটি চিকিৎসার পিছনে হতে পারে বা হঠাৎ কোনো আর্থিক সংকট আপনার জীবনে চলে আসতে পারে, পরিবারে কোনো প্রিয়জন বা আত্মীয় স্বজনের, যার ফলে আপনার অর্থ চলে গেলে বা চিকিৎসার পিছনেও চলে যেতে পারে। নানা রকম দুর্যোগ তো সংসারে লেগেই থাকবে। তাই বন্ধুরা, গণেশ চতুর্থীর দিন মূলো একদম খাবেন না। চতুর্থীতে মূলো খাওয়ার অর্থ হচ্ছে অর্থ নাশ হয়ে যাওয়া, পরিবারে দুঃখ দুর্দশা দুর্ভোগ নেমে আসা। দ্বিতীয় যে খাবারটি গণেশ চতুর্থীর দিন ভুল করেও খাবেন না হচ্ছে যে কোনো প্রকারের তেতো জাতীয় খাবার, যেমন উচ্ছে, করলা, নিম পাতা বা যে খাবার স্বাদে তেতো, এরকম কোনো তেতো জাতীয় খাবার গণেশ চতুর্থীর দিন ভুল করেও খাবেন না। উল্টোটা করবেন। গণেশ চতুর্থীর দিন হচ্ছে গণেশ ঠাকুরের জন্মতিথি, তাই এই দিন মিষ্টি মুখ করা উচিত। আপনি নিজের হাতে মোদক বানিয়ে সিদ্ধিদাতা গণেশ ভগবানকে ভোগ লাগাতে পারেন।
যদি মোদক বানাতে সম্ভব না হয়, সেক্ষেত্রে আপনারা যে কোনো মিষ্টির দোকানেও মোদক খুব সহজেই আপনারা পেয়ে যাবেন। সেখান থেকে মোদক বা ভগবান সিদ্ধিদাতা গণেশ ভগবানের লাড্ডু, যেমন মতিচুরের লাড্ডু, বেসনের লাড্ডু বা মিহিদানার লাড্ডু বা মোদকের লাড্ডু, যে কোনো প্রকারের লাড্ডুই সিদ্ধিদাতা গণেশ ভগবানের অত্যন্ত প্রিয়। তাই বন্ধুরা, মোদক, লাড্ডু, নারকেল নাড়ু, এছাড়াও নানা রকম মিষ্টি জাতীয় ভোগ এই দিন অবশ্যই গণেশ ভগবানকে নিবেদন করবেন এবং পুজোর পর সেই প্রসাদ আপনারা প্রত্যেকেই গ্রহণ করবেন। কারণ এই গণেশ চতুর্থীর দিন আপনারা যদি তেতো জাতীয় খাবার গ্রহণ করেন, তাহলে আপনাদের সম্পর্কের মধ্যে কিন্তু তিক্ততা বাড়বে। মনে করা হয় যে কোনো শুভ দিনে জন্মতিথিতে তেতো জাতীয় খাবার খেলে জীবনে তিক্ততা বাড়ে। এর ফলে আপনার পরিবারের মানুষদের সাথে সম্পর্কে তিক্ততা বাড়বে এবং জীবনে দুঃখ, দুর্দশা, দুর্ভোগ লেগেই থাকবে। তাই গণেশ চতুর্থীর দিন ভুল করেও তেতো জাতীয় খাবার একদম মুখে তুলবেন না। আপনারা এই দিন অবশ্যই সিদ্ধিদাতা গণেশ ভগবানকে মোদক, লাড্ডু, এছাড়াও নানা রকম মিষ্টির ভোগ নিবেদন করুন। এছাড়াও আপনারা ভগবানকে পায়েসের ভোগ নিবেদন করতে পারেন এবং সেই প্রসাদ পুজোর পর আপনারা গ্রহণ করুন। দেখবেন সিদ্ধিদাতা গণেশ ভগবানের আশীর্বাদে আপনাদের জীবন ভরে উঠবে সুখ, শান্তি, সমৃদ্ধিতে। তৃতীয় যে জিনিসটি গণেশ চতুর্থীর দিন ভুল করেও খাবেন না, সেটি হচ্ছে যে কোনো প্রকারের আমিষ জাতীয় খাবার। হিন্দু পরিবারে অনেক সময় মেয়েরা সমস্ত নিয়ম মেনে চললেও বিশেষ করে খাদ্য খাবারের বিধিনিষেধগুলো বাড়ির ছেলেরা কিন্তু অনেক সময় মানতে চায় না এবং তাদের সুবিধার্থে বাড়ির মেয়েরা সেটা বানিয়েও দেন। কিন্তু বন্ধুরা, এতেই কিন্তু অমঙ্গল নেমে আসে পরিবারে। পরিবার কিন্তু শুধুমাত্র মেয়েদের নিয়ে নয়, ছেলে মেয়ে, বয়স্ক, শিশু সবাইকে নিয়েই একটি পরিবার। তাই বন্ধুরা, পরিবারে যদি আপনি মঙ্গল চান, সবার স্বাস্থ্য ভালো থাকুক আপনি চান, তাহলে এই দিন সকলেই নিরামিষ আহার গ্রহণ করুন, অর্থাৎ সাত্ত্বিক খাবার গ্রহণ করুন। এই দিন ভুল করেও বাড়িতে আমিষ জাতীয় কোনো রকম জিনিস আনবেন না বা রান্নাও করবেন না এবং বাড়ির বাইরে গিয়ে বাড়ির বা কোনো সদস্য যাতে এই দিন আমিষ জাতীয় কোনো খাবার গ্রহণ না করে সেদিকেও অবশ্যই খেয়াল রাখবেন। আমিষ জাতীয় খাবার বলতে পেঁয়াজ, রসুন, মাছ, মাংস, ডিম, মুসুরির ডাল এগুলোকে বোঝানো হয়েছে। চতুর্থ যে খাবারটি এদিন অবশ্যই বর্জন করবেন সেটি হচ্ছে যে কোনো প্রকারের নেশা জাতীয় জিনিস। বন্ধুরা, নেশা জাতীয় জিনিস মানুষ একটি ভাবনা থেকে খেয়ে থাকে, কিছু সময়ের কিছু মুহূর্তে সেই খাবারগুলি গ্রহণ করে থাকেন এবং সেই পানীয়গুলো পান করে থাকেন, কিন্তু এর ফলে কোনো রকম স্বাস্থ্য উন্নতি কিন্তু হয় না, বরঞ্চ স্বাস্থ্যের অবনতি হয়, পয়সার অপচয় হয়। তাই নেশা জাতীয় জিনিস যদি গ্রহণ করা হয় তাহলে স্বাস্থ্যের সাথে সাথে অর্থেরও অপচয় হয় এবং জীবনে দুর্ভোগ নেমে আসে। বন্ধুরা, এই সমস্ত খাবারগুলো সর্বদাই বর্জন করা উচিত। যদি জীবনে সুখ শান্তি এবং সমৃদ্ধি চান, যদি সৌভাগ্যশালী হতে চান, সারা জীবন সুস্থ ও নিরোগ থাকতে চান, তবে অবশ্যই সব সময় অর্থাৎ সারা বছর এবং বিশেষ করে এই গণেশ চতুর্থীর দিন একদম বর্জন করুন। গণেশ চতুর্থীর দিন ঋদ্ধি ও সিদ্ধি লাভ করবার জন্য, জীবনে সুখ সমৃদ্ধি লাভ করবার জন্য অবশ্যই গণেশ ঠাকুরের পুজো দিন। যদি আপনার ঠাকুরের সিংহাসনে গণেশ ঠাকুরের একটি বিগ্রহ থাকে তাহলে অবশ্যই সেখানে লাড্ডু, মোদক, নারকেল নাড়ু ইত্যাদি ভোগ নিবেদন করবেন এবং লাল ফুল, হলুদ ফুল, দূর্বা দিয়ে গণেশ ঠাকুরের পুজো আরাধনা করবেন। অনেকেই জানেন না যে আকন্দ ফুলও গণেশ ঠাকুরের অত্যন্ত প্রিয়, তাই আকন্দ ফুল দিয়েও গণেশ ভগবানের পুজো আপনারা অবশ্যই করবেন। তাছাড়া দূর্বা ছাড়া কিন্তু গণেশ ভগবানের পুজো হয় না, তাই দূর্বা অবশ্যই নিবেদন করবেন। আপনারা 21টি দূর্বা দিতে পারেন এবং 3টি ভাগে ভাগ করে নিতে পারেন। একটি ভাগ দেবেন, অর্থাৎ দুর্বার একটি গোছা বানিয়ে দেবেন গণেশ ভগবানের বাম কাঁধে, আরেকটি দুর্বার গোছা দেবেন গণেশ ভগবানের ডান কাঁধে এবং একটি গণেশ ঠাকুরের মস্তকে নিবেদন করবেন। এবং সেই দিন সবাই পুজো অর্চনা অবধি উপবাস রাখার চেষ্টা করবেন এবং পুজো শেষ হয়ে যাওয়ার পর প্রসাদ গ্রহণ করবেন এবং নিরামিষ আহার গ্রহণ করবেন। পুজোর পর যদি সম্ভব হয় অবশ্যই পাড়া প্রতিবেশী, আত্মীয় স্বজন এবং নিকট বন্ধু বান্ধবদের অবশ্যই প্রসাদ বিতরণ করবেন। এই দিন নিজ সাধ্য সামর্থ্য মতো অসহায় গরিব দুঃখী মানুষকে সাহায্য করবেন, অবলা জীবজন্তুদেরও কিছু খাওয়াবেন। অবশ্যই বাড়ির পরিবেশ ঠিক রাখবেন এবং বাড়িতে বা বাড়ির বাইরে অযথা ঝগড়া, বিবাদ, কলহ, অশান্তিতে জড়াবেন না। সারাদিনে যতবার সম্ভব পারবেন মনে মনে ওম গাং গণেশায় নমঃ মন্ত্র জপ করতে থাকবেন। এইভাবে খুবই সহজভাবে ভক্তি ভরে নিষ্ঠা সহকারে সৎভাবে গণেশ ভগবানের জন্মতিথি আপনারা পালন করুন। আশা করি আজকের ভিডিওটি আপনাদের অনেক ভালো লাগলো। তো বন্ধুরা, আজকের মতো এইটুকুই। অনেক অনেক ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। জয় গণেশ, রাধে রাধে।